আসসালামু আলাইকুম আমি খুবই সংক্ষিপ্তভাবে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গের যে দৃঢ়তা এটা নিয়ে কয়েকটি কথা একটু বলতে যাচ্ছি যে এখন আমরা ইদানিং লক্ষ্য করছি যে মধ্যবয়সী তো রয়েছেই অল্প বয়সী অল্প বয়সী মিনস যাদের এখনও বিয়ে করেন নাই অর্থাৎ পঁচিশ বছর বা বিলো থার্টি এরকম বয়সের যুবকরা বা অল্প বয়সী ছেলেদের মধ্যেও ইরেকটাল ডিসফাংশনের সমস্যা আমরা দেখে থাকি এখন আসলে এটা কেন হচ্ছে যেটার মূল কারণই হচ্ছে যে বর্তমানে যে রক্ত চলাচল অর্থাৎ আমাদের রক্ত চলাচলটা যদি ভালোভাবে না হয় আপনার যদি রক্ত চলাচলটা যদি ক্লিয়ার না হয় তাহলে আপনার সারা শরীরে যদি রক্তটা ঠিকমতো না পৌঁছায় তাহলে কিন্তু আপনার লিঙ্গের যে দৃঢ়তা বা ইয়েকশান এটা হবে না অর্থাৎ আপনার পেনিসে অবশ্যই ভালো মতো পর্যাপ্ত রক্ত যেতে হবে এই যে রক্তটা ঠিকমতো যাচ্ছে না এটা তো আসলে অন্য কিছু না এটা হচ্ছে জাস্ট স্পঞ্জি লাইক স্ট্রাকচার সেল টিস্যু এখানে রক্ত যায় এগুলো স্ফীত হয় ফুলে যায় এবং এটা ধীর হয় এজন্য রক্ত চলাচল বাড়াতে গেলে আমাদেরকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে ঠিকমতো ঘুমাতে হবে ভালো পুষ্টিকর খাবার দাবার খেতে হবে এবং স্থূলতা ওভিসিটি এটা দূর করতে হবে আমরা যদি স্থূলতা ওভিসিটি দূর করতে পারি রেগুলার এক্সারসাইজ করতে পারি আমরা যদি ভালো ঘুম যেটা এবং আমাদের যে পুরুষদের যে হরমোন টেস্টোস্টেরন এটা যদি বাড়াতে পারি তাহলেই আপনার যে ইরেক্টাল ডিসফাংশন যে সমস্যা এই সমস্যা থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন তাহলে এই যে যে বর্তমান যে সমস্যাগুলোর মধ্যে সবচেয়ে জন সমস্যা যে ইরেক্ট্রাল ডিসফাংশন এটা থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন এবং এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিক ওষুধ আপনাকে যথেষ্ট সহায়তা করতে পারে ধন্যবাদ